আপনি ধরেন অন্য প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো শপে আপনি অর্ডার করবেন রেস্টুরেন্টে, ওইখানে যখন আপনি একশো পাউন্ডে অর্ডার করবেন plus service charge delivery fee মিলিয়ে একশো দশ পাউন্ড হয়ে যাবে। আমাদের এখানে আপনি অর্ডার করলে সেটা সিক্সটি ফাইভ পাউন্ড হয়ে যাবে। কিভাবে সেটা সম্ভব?
Thirty Minute Apps two thousand twenty three December open হয়েছিল।
কমিউনিটিতে হালাল ফুড ডেলিভারির জন্য থার্টি মিন্স ফুড ডেলিভারি company গত ডিসেম্বর থেকে যাত্রা শুরু করে। থার্টি মিন্স ফুড ডেলিভারি গ্রাহকদের ভালোবাসা এবং সাপোর্ট পেয়ে এখন আরো বড় পরিসরে তাদের কার্যক্রম শুরু করতে যাচ্ছে আগামী এক তারিখ থেকে। ইতিমধ্যে হোয়াইট চ্যাপেল সহ আশেপাশে আরো বেশ কিছু জায়গায় তাদের ডেলিভারি কার্যক্রম শুরু করেছে। আগামী এক মাসের ভিতরে সম্পূর্ণ লন্ডন কভার করতে তারা দৃঢ় প্রতিজ্ঞ এবং সেই সাথে তাদের সার্ভিস এতদিন পর্যন্ত যে বিকাল চারটা থেকে মাঝরাত পর্যন্ত ছিল তা এক তারিখ থেকে সকাল দশটা থেকে শুরু করে মাঝরাত পর্যন্ত চলবে। খুব শীঘ্রই ইস্ট লন্ডন ছাড়িয়ে আগামী বছরের প্রথম থেকে সম্পূর্ণ central London, east, west, north এবং সাউথে তাদের কার্যক্রম চালু করবে। বাংলাদেশে যে ভয়াবহ বন্যা হয়েছে সেই বন্যার কবলে পড়া মানুষদের সাহায্যের জন্য তারা ইতিমধ্যেই পদক্ষেপ নিয়েছে। এর ফলশ্রুতিতে তাদের একটি টিম বন্যার্তদের সহায়তা কাজ করছে এবং লন্ডনবাসীকে তারা অনুরোধ করেছে যেন তাদের অ্যাপ থেকে বেশি বেশি করে অর্ডার করা হয়, কারণ সেখান থেকে প্রাপ্ত টাকার একটি অংশ বন্যার্তদের সেবায় ব্যয় হবে।
আপনারা সবাই জানেন যে বেঙ্গলি কমিউনিটি সবাই কিন্তু আমাদের থার্টি মিনিটস হালাল ফুড সম্পর্কে অলরেডি জানে। তো সবার রিকোয়েস্টে আমরা এখন থেকে দিনের বেলা থেকে শুরু করতে যাচ্ছি। সো আমরা সকাল দশটা থেকে মিড নাইট রাত বারোটা পর্যন্ত আমাদের অ্যাক্টিভিটি চলবে আগামী মাসের এক তারিখ থেকে। আপনাদের মাধ্যমে কিন্তু আমরা দুই হাজার তেইশ সালে আমাদের থার্টি মিনিটসের পদযাত্রা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ কাস্টমারদের প্রচুর সাড়া পাচ্ছি আমরা এবং আপনাদের প্ল্যাটফর্মে মূলত আমরা যত মার্কেটিং সবগুলো করছি এবং তার থেকে কিন্তু আমরা ফিডব্যাক পাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমরা এখন আসলে যেটা কমিটেড ছিলাম, আপনাদেরকে বলছিলাম যে আমরা খুব শীঘ্রই এরিয়া বাড়াবো এবং আমরা সকাল থেকে শুরু করব এবং সেই সেটা আমরা শুরু করতে যাচ্ছি।
আলহামদুলিল্লাহ বারাকাতু। আমি ইমতিয়াজ আহমেদ, টি রেভলিউশন শপ থেকে আসছি। তো আমি রিসেন্টলি জয়েন করেছি থার্টি মিনিটস ডট কমে, আর আমরা কিছু অর্ডার পেয়েছি আলহামদুলিল্লাহ, আমরা ভেরি স্যাটিসফাইড, কারণ ভাইরা যেভাবে করে সাপোর্ট দিচ্ছে আমাদেরকে ব্যাক অফিস থেকে, তো আমরা এটা আসলে খুবই খুবই স্যাটিসফাইড। আর আমার একটা বিষয় খুব ভালো লেগেছে যে এটা কমপ্লিটলি হালাল platform, which is really positive. কারণ হচ্ছে যে যে কোনো প্ল্যাটফর্ম যেগুলো আছে অনলাইনে, এগুলো হচ্ছে দেখা যাচ্ছে যে মানুষ কনফিউজড হয়ে যায় অনেক সময়, বিশেষ করে ইস্ট লন্ডন বেসড আমরা যারা, আমরা তো আসলে হালালের দিকে খুব বেশি ফোকাস করি। তো ভাই বলছিলেন যেটা, যে আসলে এটা থার্টি মিনিটস ডট কম যখন আমরা কেউ একজন ঢুকবে, কোনো একজন কাস্টমার ঢুকবে, তারা ইজিলি কনফিডেন্টলি ঢুকবে যে না, রিলায়েবল সোর্স আছে, এটা হালাল খাবার আমরা পাচ্ছি।
দেখা যায় যে আমরা যেহেতু নতুন স্টার্ট আপ, আমাদের অ্যাপসে কিছু বাগের কারণে আমাদের ব্যাক এন্ড থেকে অনেক কাজ করতে হয়। সেক্ষেত্রে আমরা ওভার ফোনে, হোয়াটসঅ্যাপে যে কোনো মাধ্যমে ভাইয়াদের সাথে কানেক্ট করি, তখন তারা আমাদেরকে প্রচুর হেল্প করে, যেটা আসলে মানে আমরা ইমাজিনও করি না যে এই পরিমাণ হেল্প তাদের কাছ থেকে পাবো।
আমরা আগামী এক তারিখ থেকে সকাল থেকে এগারোটা থেকে দশটা থেকে আনটিল মিড নাইট পর্যন্ত আমরা কন্টিনিউয়াস শুরু করছি, শুরু করলাম। আর এখানেও জোন আমরা ওদের টোটাল ই টোয়েন্টি পর্যন্ত আমরা ডিসেম্বরের ভিতরে ইনশাল্লাহ আপনারা সহযোগিতায়, কাস্টমার হলতো সহযোগিতায়, সবর সহযোগিতায় ইনশাল্লাহ ডিসেম্বরের ভিতরে আমরা ই টোয়েন্টি শেষ হব। তারপর আমরা আগামী বছর এই সেন্ট্রাল লন্ডনে, south London, east north London এর তারপর টোটাল লন্ডনটাই আমরা কভার দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, আপনারা যদি সহযোগিতা করেন এবং কাস্টমারদের সহযোগিতার মাধ্যমেই আমরা ইনশাল্লাহ এই টোটাল লন্ডনটাই কভার দেব।
তো অন্য অন্য অ্যাপসগুলোতে অর্ডার না দিয়ে যদি ওনাদের থার্টি মিনিটসের মাধ্যমে অর্ডার দেন, তো সেক্ষেত্রে আমাদের বাঙালি কমিউনিটি ওনাদের উপকার হলো এবং আপনারা সার্ভিসটাও পাইতেছেন এবং বিভিন্ন রেস্টুরেন্টে ডিসকাউন্টও দিতেছে এবং আমরাও ওনাদেরকে ডিসকাউন্ট দিতেছি। তো এবং কি ওনাদের সার্ভিস খুবই ভালো এবং ওনারা যে কোনো প্রবলেম হইলে আমার কাছে লাগে, আমার অনেক কাস্টমার আছে যারা আমাদেরকে কল দেয়, বলে যে জাস্ট ইটে এই প্রবলেম হয়েছে, উবার ইটসে এই প্রবলেম হয়েছে, বাট তাদেরকে আমরা পর্যাপ্ত হেল্প করতে পারি না। বাট ওনাদের ক্ষেত্রে এটা হয়েছে কি, যদি কোনো কাস্টমারের হ্যাপেন হয়, প্রবলেম হয়, তখন ওনাদেরকে সরাসরি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই এবং ওনাদের ওনারা সর্বোচ্চ হেল্প করে কাস্টমারকে। হ্যাঁ, কোনো ড্রাইভার প্রবলেম হলে ক্যারি করতে ফুড বা এনি প্রবলেমের জন্য। সো এই সুবিধাটা আমাদের বাঙালি কমিউনিটি আমার কাছে লাগে, জাস্ট ইট বা ডেলিভার উবার ইটসে, এদেরকে ঘন্টার পর ঘন্টা লাইনে আপনার টাইম ওয়েস্ট করতে হয় এবং তারা ঠিক মতন সার্ভিস আপনি পাইলেন কি আমার কাছে এতটা জানা নাই, তবে ওনাদের মাধ্যমে পাবেন আমি আশা করি আর কি। হ্যাঁ।
আমরা এখন প্রিয় কাস্টমারদের যে রিকোয়েস্ট সেটা অনুযায়ী আমরা সকাল থেকে শুরু করতে যাচ্ছি, সকাল দশটা থেকে রাত বারোটা। কেন করতে যাচ্ছি? কারণ বিকেল থেকে আমরা করি, সকালে কাস্টমার অর্ডার করতে পারে না, তো সেই জন্য আমরা প্রচুর টেক্সট পাই কাস্টমার থেকে, আপনারা কেন সকাল থেকে করেন না। তো সেই প্রেক্ষিতে আমরা এই আগামী মাসের সেপ্টেম্বর সেপ্টেম্বরের এক তারিখ থেকে আমরা সকাল দশটা থেকে রাত বারোটা পর্যন্ত আমাদের প্ল্যাটফর্ম শুরু করতে যাচ্ছি।
সেপ্টেম্বর।
তো আমাদের প্রিয় কাস্টমার যারা আছেন তারা সকাল থেকে রাত মিড নাইট পর্যন্ত আপনারা এখানে অর্ডার করতে পারবেন। সেপ্টেম্বর এক তারিখ থেকে আমাদের ই ওয়ান আছে, ই টু আছে, ই থ্রি আছে, অলরেডি এগুলো কাভার্ড হয়ে গেছে এবং কাস্টমার চাইলে সে গ্রিন স্ট্রিট থেকে অর্ডার করতে পারবে। এবং উইদিন টু মান্থের মধ্যে ভাই যেটা বললো আমরা সামনে এক্সটেন্ড করে বার্কিং পর্যন্ত চলে যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, নাম্বার ওয়ান হলো আমরা শুধু হালাল ফুড নিয়ে কাজ করি মুসলিম কমিউনিটির জন্য, এটা তো সবার ক্লিয়ার। এখানে আপনি চাইনিজ, জাপানি যা চান না কেন পিস অফ মাইন্ড আপনি অর্ডার করতে পারবেন। আর নাম্বার টু হলো, আমি ছোটো একটা এক্সাম্পল দিই, আপনি ধরেন অন্য প্ল্যাটফর্মের মাধ্যমে কোনো শপে আপনি অর্ডার করবেন রেস্টুরেন্টে, ওইখানে যখন আপনি একশো পাউন্ডে অর্ডার করবেন plus service charge delivery fee মিলিয়ে একশো দশ পাউন্ড হয়ে যাবে। আমাদের এখানে আপনি অর্ডার করলে সেটা সিক্সটি ফাইভ পাউন্ড হয়ে যাবে। Now you can ask me কীভাবে সেটা সম্ভব, যে অন্যরা যেটা যেটা দিতে পারে না আপনারা কীভাবে এটা দিবেন। আমরা বেসিক্যালি শপের সাথে একটা ডিল আছে এবং শপ আর আমরা মিলে একটা ভালো একটা ডিসকাউন্টের ব্যবস্থা করেছি। প্লাস আমাদের এখন প্রমোশনাল অফার চলছে। সব কিছু মিলিয়ে আমরা up to fifty percent off দিচ্ছি। নাও আপনি তো আজ করতে পারেন যে আপ টু ফিফটি পার্সেন্ট কীভাবে তারা পাবে। আমাদের এখানে কোনো কুপন কোড কিন্তু আমরা ইউজ করি মানে দেই নাই। আমরা কেন দেই নাই? কারণ অনেকে কুপন কোড কাজ করে না বা অনেক প্রবলেম হয়। তো সেই জন্য আমরা কী করেছি, অ্যাপের মধ্যে যত শপ আছে, যেটা forty percent forty percent off, যেটা fifty percent fifty percent off, আপনি ওখানে যাবেন, চেক আউটে যাবেন, আপনি অটোমেটিক দেখতে পারবেন কত টাকা আপনার মাইনাস মানে সেভ হয়েছে, কত টাকা আপনি অর্ডার করতেছেন, ক্লিয়ার অ্যান্ড কাট আপনি দেখতে পারবেন ক্লিয়ারলি।
থার্টি মিনিটস অনেক গুড সার্ভিস আলহামদুলিল্লাহ। আহ, শুরু থেকে তাদের সাথে আমি আছি। আহ, এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ কোনো কাস্টমার কমপ্লেন করেনি। Price, quality, delivery and service, so আলহামদুলিল্লাহ তাদের সার্ভিস খুবই ভালো।
আমাদের কারেন্টলি সেভেন্টি সিক্স রেস্টুরেন্ট আছে উইদিন টাওয়ার হ্যামলেটস। যেহেতু আমরা টাওয়ার হ্যামলেটস কভার করেছিলাম, এখন আমরা এক্সটেন্ড করছি। তো সেই ক্ষেত্রে আমাদের আগামী মাসের মধ্যে আপনারা দেখবেন যে around hundred and hundred fifty easily হয়ে যাবে ইনশাল্লাহ। আর সবচেয়ে গুড নিউজ হলো আপনাদের কিছু ফেভারিট রেস্টুরেন্ট আছে এখানে বিখ্যাত, যেমন সোমালিয়ান কিছু শপ আছে, দামাল অনেক বিখ্যাত, আপনারা জানেন কি না, হাজি নান্না বিরিয়ানি, ওরা কিন্তু অনেক বিখ্যাত। যত বিখ্যাত রেস্টুরেন্টগুলো আছে সবগুলো কিন্তু আমাদের পার্টনার এখন হয়ে গেছে। সো আপনারা গিয়ে ওদের রেস্টুরেন্ট থেকে আপনারা এই যে চিপ প্রাইসে যে অফারটা আপনারা আপ টু ফিফটি পার্সেন্ট অফে আপনারা কিন্তু আপনাদের খাবারটা উপভোগ করতে পারবেন। এবং আমাদের যে কমিটেড আমরা যেটা করেছি উইদিন থার্টি মিনিটসের মধ্যে আপনাদের খাবারটা পৌঁছায় দিব। আমি আবার একটু ক্লিয়ার করি, এটা আমাদের লক্ষ্য আপনাদের এখানে পৌঁছায় দেওয়া। মাঝে মধ্যে সব ডিলে করে বা অনেক সময় ফ্রাইডে স্যাটারডে স্পেশালি আপনার সব বিজি থাকার কারণে হয়তো একটু লেট হয়, সেই জন্য হয়তো একটু লেট হতে পারে। তো সেই জন্য আমি আগে সরি বলে নিচ্ছি, এটা হইতে পারে, এটা আপনারাও জানেন।
আমাদের এই যে থার্টি মিনিট ডেলিভারি যে স্টার্ট করার পরে দুইটা লক্ষ্য ছিল। আমাদের প্রথম লক্ষ্যটাই ছিল যে আমাদের মানুষের বাঙালি কমিউনিটির যে অনেক জবলেস মানুষ আছে বা যারা স্টুডেন্ট আইছে বিভিন্নভাবে দেশে যারা আসছে কাজের জন্য, কাজের সুবিধার জন্য এখন বর্তমানে বিভিন্ন কোম্পানিতে ডেলিভারি হয়। আমরা কোম্পানিতেও এগুলা করতেছি এবং ওরা করতেছে, আমরাও ট্রাই করতেছি ওদেরকে এমপ্লয়ি করে ডাইরেক্টলি তাদেরকে জব দেওয়ার জন্য। এবং যারা আমরা যে এক্সপান্ড করতেছি বিভিন্ন সারা লন্ডনে যাইতেছি এবং সবাইকে অনুরোধ করব যারা বাঙালি কমিউনিটি আছে, যারা জব চায় কাজ করার জন্য, আপনারা আসেন, অ্যাপ্লাই করেন, ইনশাল্লাহ জব পাবেন এবং জব হইতেছে, জব করতেছে, সবাই ডেলিভারি করতেছে। বাংলাদেশের এই বন্যা পরিস্থিতির উপরে বাংলাদেশ খুব ক্রাইসিস যাচ্ছে এবং বন্যায় আটটা জেলা খুবই ক্ষতিগ্রস্ত হয়েছে। তা আমাদের সবাই সহযোগিতা করতেছে। আমরা আমাদের টিমগুলো বসে সিদ্ধান্ত নিয়েছি যে আজ থেকে আজ থেকে যে অর্ডারগুলো আসবে, কাস্টমার যে অর্ডার দিবে, প্রতিটা প্রতিটা অর্ডার থেকে সাডেন একটা অ্যামাউন্ট আমরা ফিক্সড করে বন্যার্থদের মাসে মাঝে আমরা সহযোগিতার হাত বাড়াবো। আপনারাও সহযোগিতা করবেন এবং অনুরোধ করব কাস্টমার যারা অর্ডার দেন এবং প্রতিটা অর্ডার থেকেই একটা সাডেন অ্যামাউন্ট আমরা বন্যার্থদের মাঝে দিব। আপনারা সহযোগিতা, আপনাদের মাধ্যমে কাস্টমারদেরকে আকুল আবেদন জানাচ্ছি।